খেলতেছে বলছেন বিপিএল, আপনি খেলতে চান কিনা?
হ্যাঁ, খেলার তো ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, চেষ্টা করব খেলার জন্যে।
5 বছর পর আপনাকে কোথায় দেখতে চান?
5 বছর পরে ইনশাল্লাহ জাতীয় দলে, ন্যাশনাল টিমে।
আসিফ ভাই, ক্রিকেট নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে দেশের সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেট খেলতে চাই, আর তারপরে ক্রিকেট খেলা শেষ করে কোচিং পেশায় যুক্ত হতে চাই। আর আর একটা প্ল্যান বলতে আমার একটা চিন্তা ভাবনা আছে যে একটা নিজস্ব একাডেমি খুলবো, আর সেখানে গরিব দুঃখী অসহায় অনেক অনেক মানুষ আছে বা অনেক প্লেয়ার আছে, তাদেরকে খেলার সুযোগ করে দেবো ইনশাল্লাহ। এটা ভবিষ্যতে প্ল্যান আর কি।
আসিফ ভাই, যেহেতু ক্রিকেট খেলেন অ্যাজ এ ব্যাটসম্যান অলরাউন্ডার, কাকে ফলো করেন?
হ্যাঁ, সত্যি কথা বলতে আমার ছোটোবেলা থেকে বা অনেক আগে থেকে আমি শোয়েব মালিককে আইডল মানি, আমি ওনাকে ফলো করি। আর।